নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো। কাকুলি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। চলুন বন্ধুরা, আজকে আমার নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার। আপনারা তো জানেন কালকে থেকে আমি অযোধ্যায় আছি, তো আজকে কিন্তু অযোধ্যা থেকে চলে যাব বেনারস। তো বেনারসে যাওয়ার পথে যে আমাদের কি অভিজ্ঞতা হলো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্দে ভারতে আমরা উঠে গেছি, তো উঠে তো গেছি, এর পেছনে যে কি কারণ আছে সেটাই আপনাদের কাছে আজকে শোনাবো। ঘুরতে গেলে আমি বহু জায়গায় ঘুরতে গেছি, কিন্তু এই রকম অভিজ্ঞতা আমার ফার্স্ট হলো। আর আজকে আমি বন্দে ভারতে কিন্তু ফার্স্ট উঠলাম। আগে কোনো দিন বন্দে ভারতে উঠিনি। এমনি ট্রেনে স্লিপার কোচ বলুন, টু টায়ার বলুন, থ্রি টায়ার বলুন, আমি ট্রাভেল করেছি। আজকেই আমার বন্দে ভারতে ফার্স্ট অভিজ্ঞতা, আর ফার্স্ট অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করছি। তো চলুন, বন্দে ভারতে তো আমরা উঠে গেছি। সকাল থেকে দিনটা বেশ ভালোভাবেই কাটলো। দুপুর যখন 12:30, তখন আমাদের মোবাইলে একটা মেসেজ আসলো কি বন্দে ভারত ডাইভার্ট করা হয়েছে, সেটা যাবে না অযোধ্যা থেকে। আমরা অযোধ্যা যে জংশন আছে সেখান থেকেই টিকিটটা কেটেছিলাম বেনারস অবধি। বেনারসে নামবো বলেই বেনারসে কেটেছিলাম। তো যখন এই 12:30টায় মেসেজটা পেয়েছি বন্ধুরা, তখন বুঝতেই পারছিলাম না কি করব আর কি করব না। তো মনে হতো মানে মুহূর্তের মধ্যে মনে হচ্ছে আকাশ মাথায় ভেঙে পড়লো। পড়লো বলতে আমি কি করব এখন। তো তাড়াতাড়ি করে আমাদের ট্রেন ছিল 5:55-তে, তো তখন 12:30 যখন মেসেজ আসলো, তো ওইখানে নাম্বার দেওয়া থাকে হেল্পলাইন। তো আমি হেল্পলাইনে ফোন করলাম, তারা বলল ট্রেন ক্যান্সেল হয়েছে। এবার কী করব, নতুন জায়গা নতুন শহর, কী করে কী করব। তার মধ্যে আপনাদের দাদা একটু বেশিই টেনশন করে, তার মধ্যে আবার বাচ্চা মেয়ে, নিয়ে কী করব, মানে মহা বিপদের মধ্যে পড়েছি। আমি একবার ভাবছিলাম আজকে একাদশী, রামলালাকে দর্শন করলাম, বিপদের মধ্যে পড়লাম আবার, কিন্তু না, বিপদ যতই হোক মুশকিল আসান হবেই। যার শেষ ভালো তার সব ভালো। তো শেষ কিন্তু আমাদের খুব সুন্দরভাবে কেটেছে। তো আমরা ওইখানে স্টেশনে গিয়ে আমাদের বলল সুলতানপুর থেকে আপনাদের ট্রেন ছাড়বে। তো আমরা বেশি তাড়া না করে একটা উবের বুক করে চলে আসলাম সুলতানপুরে। তো সুলতানপুরে যথারীতি ট্রেনটা দাঁড়িয়েছিল, তো আমরা উঠলাম বন্দে ভারতে। তো বন্দে ভারতে প্রথম অভিজ্ঞতা খুব ভালোই হয়েছে, তো খারাপ বলবো না। আমাদের স্ন্যাক্স দিল, খেলাম, চা দিল, খেলাম। আর বন্দে ভারত বন্দে ভারতের মতনই একটা ট্রেন।
খুবই সুন্দর, খুবই সাজানো গোছানো। জানি না এই ট্রেনটা কতদিন সাজানো গোছানো থাকবে, কেন আমরা কিছু মানুষ এই ট্রেন কিন্তু মনে করি নিজেদের সম্পত্তি। এটা কিন্তু অনেকেই মনে করে না যে এটা একটা দেশের সম্পদ, তাকে যত্ন করার, তাকে ভালো মতন রাখারও কিন্তু দায়িত্ব কিন্তু আমাদের মধ্যে পড়ে দেশের নাগরিক হিসাবে। কিন্তু অনেকেই সেটা ভুলে যান। টিকিট পয়সা দিয়ে কাটলাম মানে ট্রেনটাকে আমি যা খুশি তাই করতে পারি, সেটাই কিন্তু অনেকে ভাবে। আমি বাথরুমে আপনাদের দেখালাম, বাথরুমও কিন্তু পরিষ্কার। কিন্তু আমি গিয়ে যেটা দেখলাম আবার কিছুক্ষণ পরে গিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, মুখেই বললাম। আর এখন আমাদের সন্ধে হয়ে আসলো, এখন প্রায় বাজে 6টা, 6টা থেকে 6:30 এরকমই হবে। তো আমাদের একটু কফি দিল, বিস্কিট দিল, খেলাম। আর এটা বন্দে ভারতটা ছাড়ে হচ্ছে গোনগর থেকে, গোমতীনগর যেটা আছে সেখান থেকে পাটনা। তো আমাদের এখানে ডিসপ্লে কিন্তু করা আছে, আপনি যেই স্টেশনে নামবেন সেই স্টেশনে এখানে ডিসপ্লে দেবে, আপনি সেইভাবেই নামবেন।
এই বন্দে ভারত তো পাটনা অবধি যাবে। যারা পাটনা অবধি সফর করবেন খুব তাড়াতাড়ি, তাদের জন্য কিন্তু, পাটনাবাসীদের জন্য কিন্তু খুব ভালো একটা মানে সময় বাঁচানোর জন্য এই বন্দে ভারত কিন্তু হয়েছে। একে যত্নে রাখুন আর আপনারা একে ভালোভাবে রাখুন। তো চলুন, আমাদের গন্তব্যে আমরা চলে এসেছি, বেনারস স্টেশন।
এবার নেমেই বেনারসের স্টেশনটা বন্ধুরা দেখুন, দেখবার মতন আলোকসজ্জায় সেজে উঠেছে। আর বেনারসে নেমে এইবার আমি বেনারসে আগেও গেছি, এত ভিড় কিন্তু কোনো সময় দেখিনি, হয়তো কুম্ভের জন্য। সব জায়গায় এবার এলাহাবাদে বলুন, লখনৌতে বলুন, সব জায়গায় কিন্তু বিশাল ভিড় এই কুম্ভর জন্য। অযোধ্যাতেও বিশাল ভিড় ছিল। আর বেনারসে নেমে পা রাখার জায়গা নেই স্টেশনে, এতটাই ভিড়, মানে কি বলবো আর। চলুন, নেমে তো পড়েছি বেশ ভালোভাবে, বললাম না যার শেষ ভালো তার সব ভালো, শেষ কিন্তু আমাদের খুব সুন্দরভাবে হয়েছে। তো এখন একটা অটো ধরার আমাদের পালা, অটো ধরে চলে যাব একদম লঙ্কায়। লঙ্কা বলতে বন্ধুরা সেই লঙ্কা কিন্তু না, আমি যেই হোটেলে যাব সেইখানের জায়গাটার নাম হলো লঙ্কা। এই যে হলো হোটেল, এটা হচ্ছে মণিকর্ণিকা ঘাটের ঠিক পাশেই। আগেও আমি এই হোটেলে ছিলাম, এইবারও এই হোটেলেই আমি থাকবো। তো চলুন ভেতরে যাওয়া যাক হোটেলের। তো ভেতরে কিন্তু এই হোটেলটা কিন্তু বিশাল বড়, আর এখানে কিন্তু রেস্টুরেন্টও আছে। বাইরে লিফট, ভেতরে লিফট, সিঁড়ি, মানে দুটো কি তিনটে লিফট আছে। সব লিফটে তো আমরা ব্যবহার করিনি, আমরা যেই ফ্লোরে ছিলাম সেইখান থেকে সেই লিফট দিয়ে যাতায়াত করেছি। তো চলুন এখন লিফটে যাওয়া যাক। এই যে একটা লিফট আছে, আর এইখান থেকে গিয়ে আবার সিঁড়ি আছে। বিশাল বড় এরিয়া নিয়ে এই হোটেল।
হোটেলটার নাম হলো বিশ্বনাথ। আমি এনাদের ফোন নাম্বার সব দিয়ে দেবো, এনাদের ব্যবহারও কিন্তু খুব ভালো। তো চলুন এখন রিসেপশানে যাওয়া যাক। আমি ভাগ্যিস একটু আগেই ট্রেনে কিন্তু ফোন করে দিয়েছিলাম। বেনারসে এসে দেখি কোনো হোটেল নেই, সব সোল্ড আউট হয়ে গেছে। তো আমি যেহেতু আগের বারে গিয়েছিলাম চেনে বলে আমার জন্য একটা রুম তারা রেখে দিয়েছিল আমাদের মুখের কথায়। মানুষের কাছে মানুষের ব্যবহারটাই কিন্তু সবথেকে আগে। যে দেখুন, মানে আমি বলেছি ফোন করে, ঠিক আমার জন্য একটা রুম রেখে দিয়েছে। তো রুমে আমরা প্রবেশ করলাম, আপনারাও আসুন, রুমটা এবার ঘুরে দেখাই যে কীরকম রুমটা নিয়েছি। রুমটা খুব ভালো, এখানে গিজার আছে, সব সময় গিজার পাওয়া যায়, গিজারের জল আপনি পাবেন সব সময়, শীত গ্রীষ্ম সব সময় বললেই ওরা দেয়। এখানে একটা বড় একটা ওয়ার্ড্রপ দিয়েছে, একদিনের জন্য আর এত বড় ওয়ার্ড্রপ লাগবে না আমাদের, একদিনই থাকবো আজকে বেনারসে। তো আমাদের বেনারসে আসতে আসতে বন্ধুরা প্রায় বেজে গেছে 9টা। এই 9টার সময় কিন্তু ওনাদের চেক আউট হয় না। আর আমি আমার জন্য কিন্তু তারা কিন্তু দিয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা সদস্যকে অন্তর থেকে তাদের অনেক ধন্যবাদ জানাই। সেই রাতে না হলে খুব মুশকিল হয়ে যেত আমাদের হোটেল না পেলে পরে। সারা বেনারস সেদিনকে হোটেল কিন্তু সোল্ড আউট ছিল। আর এখানে ডবল বেডের একটা বিছনা আছে, মানে বেড আছে, আর এখানে একটা বড় মিরার আছে, আর এখানে একটা সিঙ্গেল বেড আছে। তো এত বড় আমাদের দরকার ছিল না রুম, কিন্তু নিয়েছি, কিছু করার ছিল না যেহেতু সোল্ড আউট ছিল রুমটা। এখানে টিভি আছে, আর আমার মেয়ে তো আগেই টিভি দেখতে বসে গেছে। আর এখানে বাথরুমটাও কিন্তু খুব বড়, বেশ ভালোই। আর চলুন বাইরেটা দেখি, বাইরের দৃশ্য দেখি। এসে খুবই টায়ার্ড লাগছিল বন্ধুরা, মানে প্রচণ্ড টায়ার্ড ছিলাম আর টেনশান ছিলাম, টায়ার্ডের থেকে বেশি ছিলাম টেনশান। আর এখান থেকেই দেখুন আমার হোটেল থেকে নামলে পরেই অটো, আপনি যাবেন এই দিকে গেলে, আমার বাঁ দিকে গেলে পরে পাবেন হচ্ছে গোধুলিয়া চক, আর ডান দিকে গেলে পাবেন লঙ্কা, মানে হিন্দু যে ইউনিভার্সিটিটা আছে সেইখান থেকে। তো আজকে তো একাদশী, রাতে আর কি খাবো, দই আর দুধ আপনাদের দাদা নিয়ে চলে এসছে একাদশীর খাওয়া। চলুন একাদশী করি, কালকে দ্বাদশী। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি যখন এরকম ভিডিও আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে, তার জন্য বেল আইকনটিও প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নমস্কার, টাটা।